হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. তো চলে এসেছি আবার একটা দুপুরের লাঞ্চের ভিডিও নিয়ে। তো সবার প্রথমে বলো কীরকম গরম পড়েছে? মারাত্মক গরম পড়েছে, বৃষ্টি একদমই নেই, খুবই কষ্ট হচ্ছে। আর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে কাদের? আমাদের, যারা আমরা ঘরে বসে তিনবেলা রান্না করছি। ও আগুনের ঘরে যেতে যে কি কষ্ট, এটা আমি এক্সপ্লেন করতে পারবো না। যারা আমার মতন আছো তারা নিজেরাই বুঝতে পারছো। তো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট খাওয়াটা শুরু করি। আজ একদম সিম্পল রান্না করেছি, কি বলে দিই? আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, আছে আলু, গাজর, ঢেঁড়স, পেঁয়াজ সমস্ত দিয়ে একটা ভাজা, আছে বেগুন ভাজা। এইবার আছে টুইস্ট। আজকে সিম্পল কিন্তু খুব কি বলবো লোভনীয় রান্না হয়েছে।
প্রিয় প্রিয় আমার,
হ্যাঁ, প্রিয় বলতে পারো আমাদের। এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে ইলিশ মাছের মাথা ভাজা।
আমাকে দিয়ে দিচ্ছে বড়, একটা মাথায় হাফ, অতটা তো আমি খাবো না, তেলও আছে না, ঠিক আছে। তেল, তেল লঙ্কা এটার জন্য।
তো চলো দেরি না করে শুরু করা যাক খাওয়া দাওয়া। গন্ধ আছে মোটামুটি, একদম নেই বলবো না, আর খুব আছে তাও বলবো না, কারণ এখন তো সদ্য ইলিশের সিজন উঠছে।
হুম, যদি এগুলো মানে কারেন্ট ইলিশ নয় আমার যতটা ধারণা,
আচ্ছা, কোলেস্টেরলের মনে হয়,
হ্যাঁ, এটা স্টোরেজের ইলিশ, তো আর কারেন্ট ইলিশ উঠবে তখন।
তাও খুব একটা খারাপ না। তো চলো শুরু করা যাক।
শুরু করি ইলিশ মাছের তেল দিয়ে।
তেলটা কিন্তু গন্ধ আছে,
কারেন্ট হোক আর না হোক,
একটু নুন দাও।
হুম, ইলিশ ইলিশ ইলিশের কোনো কথা হবে না।
এত গরম পড়েছে না, কিছু আগরম বাগরম রান্না করিনি, যেহেতু বাজার থেকে ইলিশ নিয়ে এলো, তাহলে চলো মাথাটা ভাজি, তেল রাখবো।
হুম, দেখি।
আর এই ভাজাটা আর বেগুন ভাজাটা করেছি, তার সাথে ইলিশ মাছের একটা জিনিস করেছি যেটা আমি নতুন ট্রাই করেছি আজকে।
হুম, ভালো।
আমার ইলিশ মাছের তেল হলে কোনো ভাজা লাগে না, ওর জন্যই করলাম, কারণ ও আবার শুধু খেতে পারবে না।
লঙ্কা, মানে ইলিশ মাছ সবারই ফেভারিট মোটামুটি বাঙালিদের, কিন্তু যেই রেসিপি হোক ইলিশ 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 থাকলে আর কিছু দরকার হয় না।
দারুণ। মাথা।
এই তো সবে শুরু হলো।
হুম।
একদিন মাথা ভাজা হবে, একদিন মাথা দিয়ে ডাল হবে, একদিন মাথা দিয়ে লাবড়া হবে, কিন্তু গরম না কমলে কিচ্ছু হবে না।
আর একটু ইলিশ উঠুক বাজারে, এখন তো সেইভাবে উঠছে না।
হ্যাঁ, সেইভাবে মানে সেরকম বড় ইলিশ এখনো পাওয়া যাচ্ছে না আমাদের বাজারে,
উঠছে বড় ইলিশ, মানে স্টোরেজের ইলিশই উঠছে সচরাচর, আমাদের লোকাল বাজারে পাওয়া যায় না।
সে বড় বাজারে যেতে হবে।
ওই 400 গ্রাম, 500, 400 ম্যাক্সিমাম ওজন। আর বড় ইলিশ একটু বড় বাজারে যেতে হবে, মানে আমাদের সোদপুর মেন বাজারে। ও সবসময় তো যাওয়া সম্ভব হয় না, আর ওগুলোর দামও অনেক। ও।
তো ঠিক আছে, এটা দিয়ে আমরা খেয়ে নিই, তারপর আসছি আমাদের স্পেশাল ইলিশের মেনুটা নিয়ে।
হ্যাঁ, এটা খাই আস্তে আস্তে।
তাহলে আমাদের মাথা ভাজা, বেগুন ভাজা, আলু গাজর ঢেঁড়স ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এইবার আমি ইলিশ মাছের একটা নতুন রেসিপি ট্রাই করেছি। রেসিপিটা নতুন না, তোমরা অনেকেই হয়তো করেছো, কিন্তু আমি দেখেছি ইউটিউবে, লোকের বাড়ি খেয়েছি, মা করেছে, মায়ের হাতেরও খেয়েছি, কিন্তু নিজে কখনো করিনি, কারণ আমার ভয় লাগতো করতে। সেটা কি বলো তো, তোমাদের সবারই জানা। দেখাই, একটু দেখিয়ে দাও।
এই
দেখো তো, দেখে চিনতে পারছো তোমরা এটা কি?
কমন আইটেম, কিন্তু খুব লোভনীয় আইটেম।
এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা সর্ষে দিয়ে।
ভাপা, ইলিশ মাছ ভাপা।
এখন দেখি আগে ট্রাই করে কেমন হয়েছে খেতে।
দেখে খুব সুন্দর লাগছে।
দেখে তো সুন্দর লাগছে, গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে।
হ্যাঁ, গন্ধ দারুণ বেরিয়েছে।
এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
আর গন্ধ যখন মানে ভালো বেরিয়েছে, আশা করি ভালোই হবে। দেখে তো খুব
আমি বলতে পারছি না, কারণ আমি যখন প্রথম প্রথম বিয়ের পর রান্না শুরু করি,
ওই ধানেন অর্ধং ভোজন ভোজন বলে না, সেই
না না না, এর আগে একবার মানে বছর দুই তিনেক আগের ঘটনা, আমি যখন প্রথম রান্না শুরু করেছিলাম আর কি, একদিন এরকম ইলিশ মাছ সর্ষে দিয়ে করেছিলাম, এত তিতো হয়েছিল যে তারপর থেকে আমি কোনো দিন মানে গোটা সর্ষে দিয়ে রান্না করি না।
সে তো হতে পারে।
আমি ওই গুঁড়ো সর্ষের প্যাকেট কিনতে পাওয়া যায়, ওইটা দিয়ে করি। কিন্তু গুঁড়ো সর্ষে আর গোটা সর্ষের মধ্যে তো একটা তফাৎ আছে। আজকে প্রায় 3-3.5 বছর পর আমি আবার রিস্ক নিলাম, দেখা যাক।
মিক্সটা কেমন হয়। এটা বড় হাতে আনলেই পারতে, চামচ দুটো চাপের ব্যাপার নেওয়া যাবে। না তুমি না, তুমি না।
আর একটু বড় পিস হবে। হুম।
তাহলে একটা বড় হাতা আনবে গ্রেভিটা তোলার জন্য, কারণ স্পুন দিয়ে তুলতে গেলে অনেকটা সময় লেগে যাবে।
হ্যাঁ, নিয়ে আস।
তো দাঁড়াও একটুখানি, আমি হাতাটা চেঞ্জ করে নিই। তো হাতা চেঞ্জ হয়ে গেছে, এবার গ্রেভিটা বাড়ি।
হুম।
গ্রেভি বেশি করিনি, কারণ ভাপায় তোমার গ্রেভিটা না মুছে মুছেই খেতে লাগে।
হুম, ঠিক আছে। দেখে তো দারুণ লাগছে।
আমি এখন গ্রেভি নেব না, আগে দেখি কেমন হয়েছে। কে আগে মুখে দেবে?
লঙ্কা। হুম।
কে আগে মুখে দেবে?
আমি তো গন্ধ তো দারুণ বেরিয়ে, দারুণ সেন্ট, মানে একদম পাকা যেরকম হয় রান্না সেরকম।
একটুও দিতে হয়নি।
দেখি, তিতো তো হয়নি, আর দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
100 100 100 100।
ও তাহলে ব্যাপারটা দাঁড়ালো কি, বছর তিনেক আগে আমি ছোট ছিলাম তো বুঝতাম না। না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে গিয়ে তখন নতুন নতুন রান্না শুরু করেছি তো, মানে এখন আমি যেহেতু কনফিডেন্স পেয়ে গেছি তাই বলছি। হয়তো কোনো কারণে কোনো ভুল হয়ে গেছিলো, আর এতটাই আমি ভয় পেয়েছিলাম, মানে এতটাই বিচ্ছিরি তিতো হয়েছিল যে ইলিশ মাছটা সেদিন আর খাওয়া যায়নি, রেখে দিতে হয়েছিল।
আর আজকেরটা খুবই সুন্দর হয়েছে, মানে
সেই ইলিশ ধুয়ে পরের দিন আবার রান্না করতে হয়েছিল।
ঠিক আছে, আজকেরটা তুমি একদম লেটার মার্কস পেয়েছো।
দারুণ দারুণ।
দাদা একটু গ্রেভি
এই যে সর্ষের ঘ্রাণটা, যে ঝাঁসটা, এটা গুঁড়ো সর্ষেতে তো পাওয়া যাবে না।
আর একটু নিলাম।
না, অনেক আছে
একটু নিলাম। ও অস্থির ব্যাপার। আমারও ইচ্ছা ছিল যে বাড়িতে তো ইলিশের প্রচুর রেসিপি এটা করা হয়, সর্ষে ইলিশ খেতে। তো আজকে
সর্ষে ইলিশ, আমরা ওই প্যাকেট সর্ষে দিয়ে করি।
বাজারে, হ্যাঁ বাজারে গিয়ে পেলাম ইলিশ, তো মনে হলো নিয়ে আসি, দেখি ভাপা করা যায় কিনা। ওকেও বললাম যে করবে, বললো চলো ট্রাই করি, খারাপ হলে আমরা দুজনেই খাবো, ভালো হলে আমরা দুজন খাবো। তো ভালো তো খুবই হয়েছে, মানে খারাপের কোনো জায়গাই নেই। হুম, দারুণ। এবার আমরা এই যে করেছে,
সত্যি খুব সুন্দর হয়েছে।
এরপরে এই রেসিপি হবে ইলিশের, আর কিছু খাবো না।
রোজ রোজ এরকম রেসিপি করলে হয়?
না মানে খুব খাটনির জিনিস না, কিন্তু একটু সময় সাপেক্ষ।
হুম,
মানে ধরো
লঙ্কা যেটা হচ্ছে।
সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাজু, এটা 10-15 মিনিট ভিজিয়ে রাখতে হয়েছে।
হুম,
তারপরে এগুলোকে জলটা সরিয়ে দিয়ে এটার সাথে দই দিয়ে ভালো করে পেস্ট করতে হয়েছে। তারপরে মিশ্রণটার সাথে নুন, হলুদ, কাঁচা সর্ষে তো ঝাঁজ তো থাকবেই, কালো সর্ষে সাদা সর্ষে দুটোই দেওয়া আছে।
আর ঝাঁঝও আছে, প্রচণ্ড ঝাঁঝ। একটু মাছ মাছ খেয়ে দেখি, মাছটা কেমন হয়েছে। মাছটাও ভালো।
তারপরে এই মাছটাকে মাখিয়ে জলটাকে ফুটিয়ে তার মধ্যে ভাপানো, এটা একটু সময় সাপেক্ষ।
হুম, মাছটা খাও, মাছটা। সর্ষেটা মোমো করছে
দারুণ।
তাই না?
এইভাবেই জানো তো, তাহলে একদিন চিংড়ি ভাপা করবো। একদিন ইউটিউবে দেখছিলাম সেম চিংড়ি ভাপা করছিল,
ইলিশ ভাপা তো ঠিক আছে, ইলিশ ভাপা, ইলিশ ভাপা।
না করে দেখবো।
হুম
আর এইভাবেই মনে হয় ওই যে ভেটকি মাছের পাতুরি করে, ওইটা ওই ভেটকি মাছের ওপর এটা মশলাটা দিয়ে মুড়িয়ে দেয়।
হুম, ওটা হচ্ছে কলা পাতা দিয়ে তারপর। হুম,
এরপরে একদিনকে মা বাবাকে করে খাওয়াতে হবে।
ইলিশ ভাপা। হুম,
একটু বড় ইলিশ উঠুক, মানে আমি কীরকম শিখেছি দেখাতে হবে না মা বাবাকে একদিন করে।
না, বড় ইলিশই আনবো, আর একটু ইলিশের সিজনটা আসুক। আমাদের দুজনের জন্য 400 গ্রামের ইলিশ না।
তাও একদিনে রান্না হয়নি।
হুম,
আর তুমি বলছো যখনই ইলিশ আনবে এই ভাপাই হবে, রোজ রোজ ভাপা খেলে জানো কি হবে?
আমার ছেলে তো খায় না ইলিশ। না, রোজ রোজ এই মশলাটা যেটা হয়েছে কোনো হার্মফুল নয়, মানে এতটা ঝাঁঝ হয়েছে, মানে অনেক কিছু দেওয়া আছে।
এটা সর্ষের জন্য হয়েছে।
হুম, হ্যাঁ, রোজ রোজ খাওয়াটা ঠিক নয় সর্ষে। রোজ রোজ তো কথায় বললাম, মোটামুটি ইলিশটা রোজ কেউ খায় না বাড়িতে। গ্যাপ গ্যাপ দিয়ে যখন ইলিশ আনবো বেশিরভাগ সময় আমাদের আইটেম এটাই হবে।
তাহলে প্যাকেট সর্ষে বয়কট।
না, আর প্যাকেট সর্ষের যে ইলিশ খেয়েছি আমরা,
সেই স্বাদ আর এই স্বাদ এক না।
আকাশ পাতাল।
মানে আজ আমি নিজে খাচ্ছি, খেয়ে বলছি। আমি এর মা করতো, মা এখনো করে।
গ্রেভি না, অনেক গ্রেভি।
এগুলো গ্রেভি বেশি তো খায় না আমার ছেলে।
না, তোমার গ্রেভি লাগবে।
ইলিশ আমার মানে কথা বলতে বলতে খেয়ে ধোয়া করছি, ভালো পুরো প্রপার হয়েছে, আর ঝাঁঝও আছে পুরো। তো
আর একটু ঝাল ঝাল না হলে তোমার ভালো লাগতো না।
মানে এভরিথিং is okay. আমার খাওয়া শেষ, ও খাক আস্তে আস্তে।
ইলিশের কাঁটাটা বেছে খেতে একটু সময় লাগে তো। তো তোমাদের কার কার এই ইলিশ ভাপা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও, আর কে কী পদ্ধতিতে করো সেটাও জানিও। আমার মা যেরকম ইলিশ ভাপাটা একটু অন্যরকমভাবে করে, মানে আমি যেরকম সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু, টক দই, পোস্ত, একটু নারকেল কুচি, এত কিছু দিয়েছি, মানে ইউটিউবে যা দেখিয়েছে আমি সবই দিয়েছি, দিয়ে করেছি। মা এসব কিচ্ছু করে না, মা সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত এই আর কাঁচা লঙ্কা এই দিয়ে করে, তাও মনে হয় যেন দারুণ। বলো, জামাই ষষ্ঠীর দিন করেছে, মনে হয়েছে মা যে টক দই দেয়নি, নারকেল দেয়নি।
হুম হুম
আবার অনেক সময় মা করে কচু পাতা ইলিশ, এরকমই ভাপায়, কচু পাতাটা ওর মধ্যে দিয়ে দেয়। তারপর তো ইলিশ আর আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। তোমাদের কোনটা কার ভালো লাগে খেতে আমাকে বলো। আমার তো এতদিন ওই মায়ের কচু পাতা ভাপা ইলিশটাই খুব ভালো লাগতো, আর ওই যে আলু বেগুন দিয়ে যে ঝোল। কিন্তু আজ থেকে আমার প্রিয় ইলিশের রেসিপি হলো আমার হাতেরই ইলিশ ভাপা। আমার তো বিশ্বাস হচ্ছে না আমি ইলিশ একটুও তিতো হয়নি, একটুও না।
তিতো বলতে একদম প্রপার হয়েছে, তিতো হয়নি। যেরকম ঝাঁঝ আছে সর্ষেটা, সেরকম ঝালটাও ঠিক হয়েছে সব। মানে এতবার করে বলছি, আপনার খেলে হয়তো তা বুঝতে পারতাম, খাওয়াতে তো পারবো না। তো এটা দেখে আপনারাও বুঝতে পারছেন কীরকম হয়েছে, মানে এই আইডিয়া করতে পারছেন।
তো ঠিক আছে বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে খেতে থাকি, মানে এনজয় করতে থাকি আর কি, যেহেতু এত স্বাদ হয়েছে।
না, আমার শেষ নেই, ও খাক। হ্যাঁ।
আর তোমরাও ভিডিওটা দেখে এনজয় করছো আশা করি, আরও এনজয় করো। এই গরমে বেশি কিন্তু সর্ষের খাবার খেও না, বেশি ইলিশ ভাপা খেও না, মাঝে সাঝে ঠিক আছে। আর যদি আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর তোমাদের অনেক অনেক অফুরন্ত ভালোবাসা দিয়ে যাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে তোমাদের ভালোবাসা দিয়ে যাও। তোমাদের থেকে পাওয়ার মতন আর কিছু তো আশা করতে পারি না ভালোবাসা ছাড়া। আর ভালোবাসা দিতে পয়সা লাগে না বন্ধুরা, একটুখানি কষ্ট করে সাবস্ক্রাইব বাটন বা ফলো বাটনে ক্লিক করতে লাগে। আশা করি তোমরা একটুখানি তো আমাদের জন্য করতে পারো।
আমরা অনেক ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার, মানে নতুন শুরু করেছি আমাদের চ্যানেলটা, পেজটা, ছোট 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 বা বড় নতুন নতুন ভিডিও আনছি। একটু তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমরাও একটু এগাতে পারি, একটু উৎসাহ পাই। নাহলে কি বলো তো, উৎসাহটা সেইভাবে পাচ্ছি না। তাই তোমাদের পাশে থাকা একান্ত কামনা করছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। গরমে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। ততদিনের জন্য টাটা।